আমরা ইতিমধ্যে আমাদের দুই হাজার পঁচিশ সনের শিক্ষাবর্ষের সবক উদ্বোধন করেছি। আমাদের বাচ্চারা সবক গ্রহণ করেছে। মুরব্বিয়ান একরামের কাছে আমরা দোয়া চাইব, মুরব্বিয়ান একরাম দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠানে যারা এবছর নতুন করে ভর্তি হয়েছে এবং আগে যারা ভর্তি ছিল, যারা নতুন করে সবক গ্রহণ করলো, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই নতুন বছরটি দুই হাজার পঁচিশ সনটি সুন্দরভাবে কাটানোর এবং এই বছরে যতটুকু শিক্ষা গ্রহণ করা তাদের জন্য উত্তম হবে, ভালো হবে, তার সর্বোচ্চ শিক্ষা তারা যেন গ্রহণ করতে পারে। এবং এই বাচ্চাগুলোর ছেলে মেয়েগুলোকে প্রত্যেককেই আল্লাহ তাআলা যেন দ্বীনের খাঁটি আলেম এবং দায়ী এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দি হিসেবে কবুল করেন। মোহতারাম হাজরিন, আজকে যারা ভর্তি হলো, যারা সবক গ্রহণ করলো, যারা এই প্রতিষ্ঠানের ছাত্রত্ব গ্রহণ করলো, এটি একটি নিছক এবং খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সাথে দুনিয়াবি কোনো সম্পর্ক নেই যে এই প্রতিষ্ঠানে পড়লে পরে দুনিয়াতে অনেক বড় কিছু হতে পারবে, পার্থিব কোনো ফায়দা হাসিল করতে পারবে, এরকম কোনো টার্গেটে কিন্তু এই প্রতিষ্ঠান করা হয়নি। এবং এই প্রতিষ্ঠানে যারা দেন, যে সকল অভিভাবকরা এখানে নিজেদের ছেলে মেয়েদেরকে ভর্তি করান, তারা এই ধরনের কোনো টার্গেট নিয়েও ভর্তি করান না। তাদের টার্গেট একটাই থাকতে হবে যে আমি আমার বাচ্চাকে, ছেলে মেয়েকে এখানে দিয়েছি শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য। আমার ছেলে মেয়ে এখানে কোরআন শিখবে, আর কোরআন শিক্ষা যেহেতু প্রত্যেক মুসলমানের উপরে অত্যন্ত জরুরি বিষয়, দ্বীনি ইলম হাসিল করা, শিক্ষা করা ফরজ, এবং এটা শুধু ফরজে কিফায়া নয়, ফরজে আইন, সকলের জন্য ফরজ, গণহারে ফরজ, বাধ্যতামূলক। সেই ফরজ ইলমটা হাসিল করবার জন্যে আমরা এখানে আমাদের বাচ্চাদেরকে ভর্তি করিয়েছি এবং এর মাধ্যমে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্য ভর্তি করেছি। দেখেন, আমি গত পরশুদিন বৃহস্পতিবার আমার একটা মাহফিল ছিল নারায়ণগঞ্জে, সেটা একটা দিনই মাদ্রাসা, অনেক দুইটা মাদ্রাসার উদ্যোগে, সেই দুইটা মাদ্রাসার উদ্যোগে বিশাল মাহফিল। নারায়ণগঞ্জের মাহফিল মানে হাজার হাজার মানুষ, শত শত না। ওখানে গার্মেন্টস শ্রমিকরা এক এক এলাকাতে কয়েক লক্ষ গার্মেন্টস শ্রমিক, মহল্লার এলাকাবাসী আছে, গার্মেন্টস শ্রমিক আছে, মিলে অনেক ঘনবসতি এলাকা। তো ফতুল্লা স্টেডিয়ামের কাছে মাহফিলটা ছিল, সেখানে কয়েক হাজার মানুষ রাত্র বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত বসে আছে।
তো সেখানে আমাকে সাড়ে এগারোটার পরে আমাকে মাইক দেওয়া হলো, দায়িত্ব দেওয়া হলো বয়ান করার জন্য। আমি লক্ষ্য করলাম একটা মানুষ ওঠে নাই একেবারে মুনাজাত শেষ করা পর্যন্ত। সেখানে আমি কিছু কথাবার্তা বলেছিলাম, সেই কথাগুলোর কয়েকটি একটু আপনাদেরকে পুনরাবৃত্তি করি। সেটা হলো, এই যে ছেলে মেয়েগুলো, আজকে কোনো কথা বলবো না, এই ছেলে মেয়েগুলো যারা এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, আমাদের কাছে এটা এরা অমুকের ছেলে, তমুকের ছেলে, কেউ একজন রিক্সাওয়ালার ছেলে, কেউ একজন দিনমজুরের ছেলে, আমার কাছে এরকম মনে হয়। বা আমি দেখি আমার মহল্লার মানুষ, এক মহল্লাতে আমরা একই একই এলাকাতে আমরা বসবাস করি হিসেবে তার বাবার তেমন কোনো দাম আমার কাছে নাই, সঙ্গত কারণে। মানুষ হিসেবে আমরা সবাই সবাইকে শ্রদ্ধা করব, কিন্তু তার পেশাগত কারণে আমাদের মধ্যে অনেক সময় এই ধরনের মানসিকতা কাজ করে, এটা তো অমুক। কিন্তু সে যাই হোক, বা এই মেয়েটা, মহিলাটা, তার মাটা, তার মর্যাদা যাই থাকুক না কেন, এই ছেলে মেয়ের মর্যাদা কি আমরা জানি? তার বাবা রিক্সাওয়ালা হোক, দিনমজুর হোক, কৃষিকাজ করুক, মিস্ত্রিগিরি করুক, যাই করুক না কেন, যেই মাত্র ছেলেটাকে বা মেয়েটাকে দিনী মাদ্রাসায় ভর্তি করিয়েছে, এই ছেলে বা এই মেয়ে মাদ্রাসা যখন আসা যাওয়া করে, খেয়াল করে শুনবেন, এই ছেলে মেয়ে যখন মাদ্রাসায় আসা যাওয়া করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়াইন্নাল মালাইকাতা ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ফেরেশতারা এই বাচ্চাদের সন্তুষ্টি অর্জনের জন্য, এই বাচ্চারা এখনো ভালো করে পড়তে পারে না, কোরআন পড়তে পারে না, কিন্তু শিখতেছে, এই অবস্থায় তারা যে মাদ্রাসায় আসা যাওয়া করে, আসা যাওয়ার রাস্তায় ফেরেশতারা তাদের সম্মানে তাদের নূরের ডানাগুলো বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ, একটু আস্তে হয়ে গেছে না? আমরা জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলোর দাম আমার কাছে নাই, কিন্তু আল্লাহর কাছে অনেক বেশি।
একজন বাবা মা তাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, তিনি জানেন না তার এই ছেলে বা এই মেয়ের দাম আল্লাহ পাক কত বেশি বাড়ায় দিয়েছে, তিনি নিজেও জানেন না তার এই ছেলে মেয়ে এদের দাম যে আল্লাহর কাছে কত বেশি, এটা তিনি নিজেও জানেন না। এজন্য আমাদের আসাতিজা ইকরাম বুজুর্গানে দ্বীনকে দেখেছি, যখন নিজেদের ছেলেরা যখন হাফেজ হয় তখন তাদেরকে খুব সম্মানের সাথে কথা বলে। আমি নিজে দেখেছি আলেম হলে খুব সম্মানের সাথে কথা বলে। কারণ কি? কারণ হলো সে যখন হাফেজে কোরআন হলো, আল্লাহর দরবারে তার মর্যাদা এত বেশি বৃদ্ধি পেয়ে গিয়েছে, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মিশকাতুল মাসাবিহের ব্যাখ্যা গ্রন্থ, ওই গ্রন্থের মধ্যে এই হাদিসটা যেটা আমি একটু আগে বললাম যে ফেরেশতারা নূরের ডানা বিছায়া দেয়, এখানে একটা ঘটনা এসেছে, ভারতের একটা ঘটনা। একজন মুহাদ্দিস তার হাদিসের দর্সের মধ্যে হাদিস বলেছেন। তো একজন মুতাজিলি, মুতাজিলিরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার বহির্ভূত একটা দল, এরকম একটা ছাত্র ছিল। সে মন্তব্য করছে যে আজকে আমি যেহেতু ফেরেশতারা নূরের ডানা বিছিয়ে দেয়, আমিও তো তালেব ইলম, আমি হাদিস পড়ি, আজকে আমি রাস্তা দিয়ে হাঁটার সময় লাথি মেরে মেরে যাব যাতে ফেরেশতার ডানার মধ্যে পড়ে। নাউযুবিল্লাহি মিন যালিক। বদ আকীদার মানে সে হাদিসের উপরে বিশ্বাস করে নাই। এখন সে যখন রাস্তা দিয়া হুজুরের দর্স থেকে বের হয়েছে, রাস্তা গিয়ে একটা লাথি মারছে, দ্বিতীয় লাথি দেওয়ার আগেই তার পাও নিচের দিকে গেড়ে গেছে। মানে হাদিসকে যে কি করলো, অবজ্ঞা করলো, এই হাদিসের উপর বিশ্বাস করলো না, আল্লাহ তাআলা তাকে সেটার শাস্তি দিয়ে দিলেন এবং আল্লাহ পাক বুঝিয়ে দিলেন যে আমার হাবিব সত্য ছাড়া কোনোদিন মিথ্যা বলার মানুষ নয়, তিনি যা বলেছেন তাই সত্য। দেখো তোমার এই পরিণতি পরিণতি প্রমাণ করে যে আমার হাবিব হাবিবের হাবিবের হাদিসটা একেবারেই সত্য, দিনের আলোর মতো পরিষ্কার। তার মানে কি, আমি আমার ছেলে, আমার আমি আমার মেয়ে যাদেরকে এখানে ভর্তি করেছি, তাদের মর্যাদা আল্লাহ তাআলার দরবারে কত বেশি, যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমার এই ছেলে বা মেয়ে, আমার এই বান্দা বান্দি কচি কাঁচা, এগুলো যখন কোরআন শিক্ষার জন্য জামিয়া ইসলামিয়া আলিমিয়াতে যাবে এবং কোরআন শিক্ষা করে যখন তারা বাড়িতে ফিরে আসবে, আসা যাওয়ার সময় তোমরা এদেরকে সম্মান করাটা তোমাদের জন্য ইবাদত বানায় দিলাম আমি। ফেরেশতাদের জন্য কি ইবাদত? কারণ কি, ফেরেশতারা আল্লাহর ইবাদত ছাড়া অন্য কিছু করে না। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা তারা আমার কোনো আদেশের অবাধ্য হয় না, এবং আমি আল্লাহ যা করি, যা বলতে যা করতে বলি, আমি আল্লাহ যা করতে বলি তাই তারা করে, সামান্যতম কোনো ব্যতিক্রম তারা করে না। ফেরেশতাদের প্রতিটি কাজ আল্লাহর ইবাদত। ফেরেশতারা যতগুলো কাজ করেন প্রত্যেকটাই আল্লাহর ইবাদত করেন। সুতরাং তালেব ইলমের পায়ের নিচে তাদের ডানাগুলো বিছিয়ে দেওয়ার মাধ্যমে তারা আল্লাহর ইবাদত তারা পালন করেন। আর যাদের পায়ের নিচে ডানা বিছিয়ে দেওয়াটা ইবাদত, তাদের মর্যাদা রব্বুল আলামিনের দরবারে কত বেশি।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে, হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে যখন কঠিন পরিস্থিতি হবে, প্রত্যেকে হাসরের ময়দানে পাগল পারা থাকবে, আমলনামা ডান হাতে আসে নাকি বাম হাতে আসে সবাই টেনশনে থাকবে। তখন রব্বুল আলামিন কোরআন ওয়ালা যারা কোরআন শিক্ষা করেছে, কোরআন অনুযায়ী আমল করেছে, এদেরকে সাইড করে ডাক দিবেন। ডাক দিয়ে বলবেন, ও আহলে কোরআন, ও কোরআন ওয়ালা, ও কোরআনের ও কোরআনের আলেম, হে হাফেজে কোরআন, তুমি এদিকে আসো। ইকরা, তুমি দুনিয়াতে যেমন দুনিয়াতে যেমন তাজবীদ সহকারে কোরআন কারীমের তেলাওয়াত করেছো, তুমি সেরকম কোরআন কারীমের তেলাওয়াত করো। আর এই যে দেখো জান্নাতের মর্যাদাগুলো তোমার সামনে রাখলাম, এই যে সিঁড়িগুলো দেখতেছো, এই সিঁড়িগুলোর প্রত্যেকটা সিঁড়ি আলাদা আলাদা মর্যাদার। তুমি একটা আয়াত তেলাওয়াত করবে, একটা সিঁড়ি উপরে উঠবে, একটা আয়াত তেলাওয়াত করবে, একটা মর্যাদা তোমার বুলন্দ হবে। যতগুলো আয়াত তুমি তেলাওয়াত করবে ততগুলো জান্নাতের মর্যাদা আমি রব্বুল আলামিন বুলন্দ করে দেব। এত বড় মর্যাদা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখেছেন। সেই কোরআনের প্রতিষ্ঠান হলো এটা। অভিভাবকদেরকে আমি বলছি, আপনার সন্তানকে যে আপনি মাদ্রাসায় ভর্তি করেছেন, আপনার সন্তানের দাম আজকে থেকে অনেক গুণ বেড়ে গিয়েছে, যেটা আপনি নিজেও জানেন না।
এখন আপনার আমার দায়িত্ব কি? প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে, পরিচালক হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে আপনার সন্তানকে আমানতের মতো রেখে যথাযথ শিক্ষা দান করা, সময়ের মূল্য মূল্য দেওয়া। যে উদ্দেশ্যে আমরা আপনাদেরকে জানিয়েছি যে এবছর আমরা সিসি ক্যামেরাও কিন্তু লাগানোর ব্যবস্থা করছি। সিসি ক্যামেরা আরো দশ দিন আগে আমরা ঢাকা থেকে নিয়ে এসেছি, কিন্তু যে মিস্ত্রি লাগাবে সেই মিস্ত্রিটা অসুস্থ হওয়ার কারণে এখনো লাগাতে পারিনি। আজকালের মধ্যে ইনশাল্লাহ সিসি ক্যামেরা প্রত্যেকটা ক্লাসে লাগবে। এই সিসি ক্যামেরা আপনারা জেনে খুশি হবেন, অনলাইনের মাধ্যমে ঢাকা থেকে আমি নিজে নিয়ন্ত্রণ করবো ইনশাল্লাহ। এই মাদ্রাসা, আমাদের মাদ্রাসার ক্লাসগুলো ঠিক মতো হচ্ছে কিনা, ছেলেমেয়েরা ঠিক মতো সুশৃঙ্খল আছে কিনা, আসাদুল একরাম ঠিক মতো দায়িত্ব পালন করছেন কিনা, এগুলো ইনশাল্লাহ আমরা এখন থেকে আমরা নিজেরা নিয়ন্ত্রণ করব। আসাদুল একরাম আন্তরিক হবেন, আগের চেয়ে বেশি আন্তরিক হবেন ইনশাআল্লাহ, এটা আমি আশাবাদী। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের সাইডটা, আপনাদের অভিভাবক আছেন, গতবার আমি বলেছিলাম যে গ্রামের ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় রোগ হইল তারা মাঝে মাঝে উধাও হয়ে যায়, মাদ্রাসায় আসে না। গ্রামের ছেলেদের ছেলে মেয়েদের অবস্থা এরকম বেশিরভাগ। আর এই জন্য সবচেয়ে বেশি দায়ী হলো অভিভাবক। অভিভাবক অভিভাবিকা যদি কঠোর থাকেন, যদি তারা যদি সন্তানের পড়ালেখার প্রতি বেশি আগ্রহী থাকেন, আন্তরিক থাকেন, তাহলে তাদের সন্তান কোনোদিন লম্বা ছুটি দিতে পারে না, বেড়া দিতে যাইতে পারে না লম্বা সময়। মনে রাখবেন, একটা ছেলে মেয়ে, যেই ছেলে মেয়েটা নিয়মিত ক্লাস করে সারা বছর, সেই ছেলে মেয়ের ক্যালিবার, সেই ছেলে মেয়ের যোগ্যতা, আর যে নাকি মাঝে মধ্যে ক্লাস করে, মাঝে মধ্যে মাঝে মধ্যে লম্বা সময় চলে যায়, আসে না, ওই ওই ছেলে মেয়ের ক্যালিবার আর যোগ্যতা কোনোদিন এক হবে না, সে অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যাবে। এজন্য আপনাদেরকে আমি খুব বিনয়ের সাথে অনুরোধ করব, এখানে যারা সন্তানদের বাবারা মায়েরা যারা এসেছেন, অভিভাবক অভিভাবিকা যারা এসেছেন, যাদের কানে আমার কথা পৌঁছতেছে, যারা উপস্থিত নাই তারা অন্যদের কাছে, অনুপস্থিতদের কাছে পৌঁছে দেবেন আমার এই পয়গাম। আল্লাহর ওয়াস্তে আপনার ছেলে মেয়ে এরা যেন রেগুলার ক্লাস করে, এই ব্যাপারে আপনি নিশ্চয়তা দিবেন, নিজে আন্তরিক হবেন। আপনাদের সুবিধার জন্য আমরা একটা গাড়ি অলরেডি এক লক্ষ টাকার উপরে খরচ করে, আমার এক হাজী সাহেব আছেন, গতবার আমার সাথে হজ করেছেন, সোনাপুরে ওনার মোটর বিজনেস আছে, ওনার মাধ্যমে অর্ডার দিয়ে বানাইছে। এটা নিজে ডিজাইন দিয়ে, আমি নিজে ডিজাইন দিছি, কি ডিজাইনে বানাবে, ওনার ডিজাইন আমার পছন্দ হয়নি, আমি নিজে ডিজাইন দিছি, আমার ডিজাইন মোতাবেক গাড়িটা বানাইছি। তারপরে গাড়ি রেডি আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের উত্তর পাশে। যারা দূরের ছাত্রছাত্রী আছে তাদের পরিবহনের জন্য আমরা এই ব্যবস্থা করেছি। আপনাদের নিয়ে আমরা ইনশাআল্লাহ বসবো, এটা সিস্টেম কি হবে, খরচ কত হবে, কি হবে না হবে, এগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ বসবো। যারা আগ্রহী, যারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসা ভ্যানে, মাদ্রাসার পরিবহন ব্যবস্থার মাধ্যমে যাতায়াত করাতে চান, তারা আগামীকাল ইনশাআল্লাহ আপনারা আমাদের মাওলানা আব্দুল মান্নান সাহেবের সাথে এসে বসে আপনারা সেটেল করবেন। প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেভাবে বলা হবে আপনারা আশা করি ইনশাআল্লাহ সেভাবে মেনে নেবেন। আপনাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা চাই। এবং আরেকটা অনুরোধ আপনাদেরকে করব, আমরা যেই মাসিক বেতনটা নির্ধারণ করেছি যৎসামান্য, একেবারে একেবারেই সামান্য বর্তমান বাজার হিসেবে, এই বিষয়ে আপনাদের আন্তরিকতা চাই। একেবারে গরিব অসহায় হলে সেটা তো আমরা অবশ্যই ছাড় দিই, সেটা আমাদের সিস্টেমে আমরা তাদেরকে সহযোগিতা করি, সবসময় করে আসছি। কিন্তু যাদের সামর্থ্য আছে তাদেরকে অনুরোধ করব আপনারা বেতনগুলো নিয়মিত পরিশোধ করবেন। এই ব্যাপারে প্রতিষ্ঠানকে আপনারা সহযোগিতা করবেন। আর মনে রাখবেন, আপনার সন্তানের পিছনে আপনি যে একটা টাকা খরচ করতেছেন, এই একটা টাকাই কিয়ামতের ময়দানে আপনার সেই অনন্তকালের যে ব্যাংক ব্যালেন্স সেখানে জমা হচ্ছে। দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে এমনিতে দান করলেও সওয়াব, আর সেখানে যদি আপনার সন্তানের পিছনে খরচ করেন, পড়ালেখার জন্য খরচ করেন, কোরআন শিখতেছে জন্য খরচ করেন, সেটার বিনিময়ে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে কিয়ামতের দিন আল্লাহ পাক দান করবেন। এজন্য সকলে এই বিষয়ে প্রতিষ্ঠানকে ইনশাআল্লাহ আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আমি সকলের সহযোগিতা চাই। এবং আমাদের কাকা অলরেডি ঘোষণা দিয়েছেন, আমাদের এই প্রতিষ্ঠানে বেশ কয়েক বছর আমরা মাহফিল করতে পারি না বিভিন্ন কারণে, কিন্তু এবছর আমরা উদ্যোগ নিয়েছি ইনশাআল্লাহ আগামী উনত্রিশে জানুয়ারি এখানে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় বুজুর্গ আলেম, শীর্ষস্থানীয় বুজুর্গ আলেম হযরত হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির জামাই এবং খলিফা। হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির জামাই যেন তেন মানুষের কাছে মেয়ে বিয়ে দেন নাই, আবার খেলাফতও যেন তেন মানুষকে দেন নাই। আপনারা ওনাকে চিনেন, উনি হচ্ছেন রাতের বেলার রাতের বেলার জাহিদ ফিদ দুনিয়া, দিনের বেলার মুজাহিদ। রাতে উনি তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে কান্নাকাটি করেন, নামাজ পড়েন, আর দিনের বেলা জিহাদে নেমে যান, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ।
এই হুজুরের মোবাইল আতন লাইভ চলে, লাইভ চলে, এখন ফল দিও না।
আপনারা জানেন ওনাকে, ওনার নাম হচ্ছে আল্লামা খালেদ সাইফুল্লাহ, কমলনগর উপজেলার চেয়ারম্যান ছিলেন এবং উনি ওই কঠিন মুহূর্তে বিগত পনেরো বছরের এই দুঃশাসনের সময় যে গুরুত্বপূর্ণ ভূমিকা উনি রেখেছেন, সারা বাংলাদেশে মনে হয় আট দশ জন আলেম খুঁজে পাওয়া যাবে কিনা আমার জানা নাই। এবং ওনার এলাকায় কোনো মামলা মোকদ্দমা নাই। এটা আশ্চর্য ঘটনা ঘটনা চরকাদিরা ইউনিয়নের কোনো মামলা মোকদ্দমা এখন আর নাই। হাজার হাজার মামলা মোকদ্দমা ছিল। উনি চেয়ারম্যান হয়েছেন, সবাইকে এনে বসাইয়া সমঝোতা করে দিয়েছেন, মামলা সব উঠল, কোনো মামলা এখন আর নাই কোর্টে। নিজে চেয়ারম্যান সাইকেল চালায় মানুষের দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে গিয়া চাউলের বস্তা টাউলের বস্তা এটা সেটা নিয়ে দিয়ে আসে। একটা প্লাস্টিকের স্যান্ডেল চেয়ারম্যান সাহেব, একটা প্লাস্টিকের স্যান্ডেল, একটা একটা গোল জামা, লুঙ্গি একটা পরা, রুমাল একটা আছে, পাঁচকল্লি টুপি একটা মাথার দেয়, আর গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে ঘুরে। এরকম মানুষ, এরকম আল্লাহওয়ালা মানুষ। নিজে ওয়াজ মাহফিল করে, সারা বাংলাদেশেও নিজে ওয়াজ মাহফিল। ডেট খালি নাই, অনেক কষ্ট করে ওনার ডেটটা নিছি আমি। মনে করেন না যে রামগতির মানুষ দেখা ওনার মনে হয় সহজে পেয়ে গেছি, ওনারে পাইতে আমার অনেক কষ্ট হয়েছে। সারা বাংলাদেশ চষে বেড়ান উনি এই বয়সে, অনেক কষ্ট করে পাইছে। এই নিজের মাহফিলের টাকা দিয়ে জনগণের খেদমত করে। উপজেলা চেয়ারম্যান হয়েছে শেষ পর্যন্ত, প্রথমে চরকাদিরা ইউনিয়ন চেয়ারম্যান, এরপরে কমলনগর উপজেলার চেয়ারম্যান বিপুল ভোটে পাশ করে তিনি চেয়ারম্যান হয়েছেন। এবং ওনার এলাকাতে কোনো ভোট জালিয়াতি অনেক করার চেষ্টা করছে, শেষ পর্যন্ত তারপরও ওনারা আড়াইতে পারেনি। এরকম আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, ওনার জনপ্রিয়তা। আমি এলাকায় অনেক মাহফিল করছি, এই চরকাদিরা এলাকা, তারপর রামগতি ওনার এলাকা, ওদিকে আমি যখন গেছি তখন দেখছি মানুষ কি পরিমাণ ওনার ভক্ত। ওনাকে পীর সাহেব হিসেবে ওনার সবাই জানে। ওনাকে আমি রেখেছি প্রধান অতিথি এবং বর্তমানে বাংলাদেশের শীর্ষস্থানীয় কেন্দ্রীয় ঢাকাতে শীর্ষস্থানীয় ওলামা একরামের মধ্যে থেকে আরেকজন আলেম, তিনি হচ্ছেন আল্লামা লোকমান মাযহারী। ওনার আপনারা বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে ওনার বক্তব্য দেখবেন, অনেক জ্বালাময়ী বক্তব্য দিয়ে থাকেন, ভালো বয়ান করে থাকেন। ওনারও ডেট ডেট খালি নিয়ে অনেক কষ্ট করে ডেটটা আমি নিয়েছি। এই দুইজন প্রধান আলোচক ইনশাআল্লাহ আলোচনা করবেন। আপনারা আগামী মাহফিলটাকে সফল করার জন্য আমাদের প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী, অভিভাবক এবং অভিভাবকের বৃন্দ তারা আন্তরিকভাবে ইনশাআল্লাহ চেষ্টা করবেন এবং প্রতিষ্ঠানের পড়ালেখা যেন সুন্দর হয় সেজন্য আপনারা সকলে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা সবক অনুষ্ঠানের আলোচনা শেষ করছি। ইনশাআল্লাহ আমাদের এই এখন দোয়া হবে, দোয়ার পরে আমরা আমাদের মাহফিলের প্রস্তুতি সভার জন্য একটা কমিটি করেছি, সেই কমিটির সদস্য যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, ফোন করা হয়েছে, আপনারা মেহরবানি করে একটু বসবেন। আমরা এরপরে সংক্ষিপ্ত সময় আমরা দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট সর্বোচ্চ আলোচনা করে আমরা ইনশাআল্লাহ ওই মিটিংটা ইনশাআল্লাহ শেষ করে দেবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাদ্রাসার জন্য আমি এক হাজার টাকা দিলাম।
আলহামদুলিল্লাহ।